আজ আমি ফিলসফি ক্লাস 11-এর যে নতুন syllabus, সেই সিলেবাসের আমি তোমাদের প্রথম যে অধ্যায়, সেই প্রথম অধ্যায় বিষয়ে আজকে আমি আলোচনা করব। তোমাদের দেখো, প্রথম অধ্যায়ে তোমাদের আছে দর্শন শব্দের অর্থ। আমি প্রথমেই বোর্ডে অনেক অনেক বিষয়গুলো উল্লেখ করে দিয়েছি। আজকে আমি তোমাদেরকে বিষয়গুলোকে একটু বুঝিয়ে দেব। একটু মনোযোগ দিয়ে তোমরা ক্লাসটা ফলো করো। খুব ছোট্ট একটি ভিডিও এবং এই ভিডিওটা শুনলে তোমাদের একেবারে ক্লিয়ার হয়ে যাবে দর্শন শব্দের অর্থ বলতে তুমি কি বোঝো বা দর্শন শব্দের অর্থ বলতে কি বোঝায়। দেখো, প্রথমেই বলি, তোমাদের এই একাদশ শ্রেণীতে তোমরা যে দর্শন বিষয়টা নিয়েছো এটা তোমাদের কাছে নতুন, এটা কিন্তু কখনোই তোমাদের অতীতে ছিল না, অর্থাৎ ক্লাস 10-এ তোমাদের এটা ছিল না, এটা তোমাদের নতুন নতুন তোমাদের পড়তে হচ্ছে। তাই প্রথমেই আমি তোমাদের বলে দিই, এই যে দেখো দর্শন বোর্ডে লেখা আছে, দর্শন বাংলায় দর্শন লেখা আছে। এই দর্শন শব্দটা দৃশ ধাতুর সাথে অনট প্রত্যয় যোগ করে কিন্তু এই দর্শন শব্দটা উৎপত্তি হয়েছে। দর্শন শব্দটার উৎপত্তি হয়েছে কোথা থেকে? না, দৃশ ধাতুর সাথে অনট প্রত্যয় যোগ করে এই দর্শন শব্দটা উৎপত্তি হয়েছে। তাহলে দেখো, দর্শন আর ফিলসফি, আমরা বলি দর্শন আর বলি ফিলসফি। এই সাবজেক্টটা তোমরা যে নিয়েছো, এই সাবজেক্টের অর্থ কি তোমরা একটু ভালো করে শুধু শোনো। দর্শন শব্দটা হচ্ছে বাংলা প্রতিশব্দ এবং বাংলা শব্দ। এই শব্দটা এসেছে কোথা থেকে? দৃশ ধাতু থেকে এসেছে। দৃশ ধাতু, দৃশ নামক ধাতু থেকে এসেছে। সেই দৃশ নামক ধাতুর সাথে অনট প্রত্যয় যোগ করা হয়েছে। দৃশ যুক্ত অনট, এই দৃশ যুক্ত অনট প্রত্যয় করে আমাদের দর্শন শব্দটা উৎপত্তি বা আবির্ভাব হয়েছে। এই দর্শন শব্দটার অর্থ হচ্ছে সাধারণভাবে আমরা বলি দেখা বা আমরা বলি চোখের দেখা। অর্থাৎ দর্শন শব্দটার সাধারণ অর্থ হচ্ছে দেখা বা আমরা বলি এটা হচ্ছে চোখে দেখা, এটা হচ্ছে আমাদের দর্শন। কিন্তু আরো একটি যে শব্দ রয়েছে যেটাকে আমরা বলবো ফিলসফি। দেখো ঠিক নিচেই দেওয়া আছে ফিলসফি, PHILOSOPHY। এই ফিলসফি শব্দটা আবার দুটি গ্রিক শব্দ ফিলস, PHILOS, ফিলস এবং সোফিয়া, SOPHIA, এই দুটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি। অর্থাৎ এই ফিলসফি শব্দটা এসেছে কোথা থেকে? এই ফিলস এবং সোফিয়া, এই দুটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে। ফিলস কথার অর্থ কি? না, ফিলস কথার অর্থ হচ্ছে, এখানে দেখো লিখে দিয়েছি আমি, অনুরাগ বা আমরা লাভ বলতে পারি। আর সোফিয়া, SOPHIA, Sophia কথার অর্থ হচ্ছে কি? জ্ঞান। সোফিয়া কথার অর্থ কি বললাম আমি? জ্ঞান। এই জ্ঞান বা আমরা নলেজ বলি। সোফিয়া কথার অর্থ হচ্ছে জ্ঞান বা নলেজ। তাহলে ফিলস এবং সোফিয়া, এই ফিলস কথার অর্থ হচ্ছে অনুরাগ আর সোফিয়া কথার অর্থ হচ্ছে জ্ঞান। কাজেই আমরা বলতে পারি যে ফিলসফি শব্দটা অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। তাহলে দেখো, ফিলসফি শব্দটা দুটি শব্দ থেকে এসেছে, দুটি গ্রিক শব্দ থেকে এসেছে, একটা হচ্ছে ফিলস আর একটা হচ্ছে সোফিয়া। এই ফিলস কথার অর্থ কি এটা তোমাদের শর্ট প্রশ্ন আসতে পারে, বা সোফিয়া কথার অর্থ কি এটাও তোমাদের শর্ট প্রশ্ন আসতে পারে। ফিলস কথার অর্থ হচ্ছে কি অনুরাগ, আর সোফিয়া কথার অর্থ হচ্ছে জ্ঞান। আমরা ব্যুৎপত্তিগত দিক থেকে আমরা ফিলসফি শব্দটার অর্থ বলতেই পারি যে জ্ঞানের প্রতি অনুরাগ। আর দর্শন শব্দটার ব্যুৎপত্তিগত অর্থ থেকে আমরা বলতে পারি দর্শন মানে হচ্ছে দেখা, অর্থাৎ সত্যকে দেখা বা সত্যকে উপলব্ধি করা, এটাও আমরা বলতে পারি। এই দর্শনটাকে কেন্দ্র করে পরবর্তী সময়ে আমরা এখানে দেখতে পাচ্ছি যে দর্শনকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে ভারতীয় দর্শন আর একটা হচ্ছে পাশ্চাত্য দর্শন। ভারতীয় দর্শনকে বলা হয় ইন্ডিয়ান ফিলসফি, পাশ্চাত্য দর্শনকে বলা হয় ওয়েস্টার্ন ফিলসফি। এই ভারতীয় দর্শনের যে আমাদের আলোচ্য বিষয়, অর্থাৎ আমরা যে বিষয়টাকে নিয়ে এগিয়ে যাব সেটাই হচ্ছে কিন্তু ভারতীয় দর্শন। দেখো, ভারতীয় বলতে আমাদের নামেই আমরা বুঝতে পারছি এটা আমাদের ভারতবর্ষের মধ্যে অবস্থিত যে আলোচনা, কালচার, সেই সম্পর্কে হয়তো এই দর্শনের আলোচ্য বিষয় হতে পারে। তো এটা আমরা পরবর্তীকালে আমরা দেখছি এর ভিতরে কি আছে। দেখো, ভারতীয় দর্শন, এই দর্শনটা হচ্ছে অত্যন্ত প্রাচীনতম একটি দর্শন। এই দর্শনের মধ্যে আমাদের যে গুরুত্বপূর্ণ কিছু টার্ম আছে, গুরুত্বপূর্ণ কিছু শব্দ আছে, যেগুলোর সাথে তোমাদেরকে আমি পরিচয় করিয়ে দিচ্ছি। দেখো, এই যে প্রাচীনতম ভারতীয় দর্শন, এই দর্শনটা ভারতীয় দর্শনের ক্রমবিকাশের যে স্তর, আমরা যদি দেখি যে ভারতীয় দর্শনটা কিভাবে উৎপত্তি হয়েছে, তার স্তরগুলো কি কি। দেখো, ভারতীয় দর্শনের ক্রমবিকাশের স্তরগুলো কি কি, এটা লিখে নাও তোমরা একটু। ভারতীয় দর্শনের ক্রমবিকাশের স্তরগুলো কি কি, এটা শর্ট প্রশ্ন আসতে পারে না। ভারতীয় দর্শনের ক্রমবিকাশের চারটি স্তর আছে, সেই স্তরগুলো কি কি দেখো, একটা হচ্ছে বৈদিক যুগ, আমরা বৈদিক যুগের স্তর বলতে পারি। দু নম্বর বলতে পারি মহাকাব্য যুগ, দেখো বোর্ডে লেখা আছে মহাকাব্য যুগ। তিন নম্বর আমরা বলতে পারি কি সূত্র যুগ, আর চার নম্বর বলতে পারি আমরা সম্প্রদায় যুগ। তাহলে ভারতীয় দর্শনের ক্রমবিকাশের কটা স্তর আছে না, চারটা স্তর আছে। এই চারটা স্তর হচ্ছে এইগুলো। দেখো, এখানে বৈদিক যুগ, এই যে বৈদিক যুগটা এলো, ভারতীয় দর্শনের চারটি গুরুত্বপূর্ণ স্তরের মধ্যে প্রথম যে স্তরটা সেটা হচ্ছে বৈদিক যুগ। এই যুগটা এসছে খ্রিস্টীয় পূর্বাব্দের প্রায় 1500 থেকে 600 শতাব্দীতে এই যুগটা এসেছিল। এই যুগের মধ্যে যে বিষয়গুলো তখন আমাদের আলোকপাত বা বিষয়গুলো উপর গুরুত্ব দেওয়া হতো। যেমন সেই সময়ে সাহিত্য, ব্রাহ্মণ, উপনিষদ এইগুলো রচিত হয়েছিল ওই যুগে। কোন যুগে? না আমরা বলবো বৈদিক যুগে। তাহলে বৈদিক যুগে রচনা হয়েছিল কোনগুলো? না এই যে ব্রাহ্মণ, সাহিত্য এবং উপনিষদ, এগুলো কিন্তু সেই যুগে রচিত হয়েছিল। সেই যুগে ভারতীয় দর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ দর্শন ছিল। পরবর্তীকালে আমরা দেখতে পাচ্ছি মহাকাব্য যুগ। দেখো মহাকাব্য যুগটাও কিন্তু খ্রিস্টপূর্বাব্দে 600 থেকে 200 শতাব্দী পর্যন্ত এই যুগটা চলেছিল। এই যুগে তৎকালীন এই যুগে ছিল তখনকার বৌদ্ধ, জৈন এদের আবির্ভাব হয়েছিল এই যুগে। বৌদ্ধ, জৈন এগুলো আমরা জানি, এগুলো নাস্তিক দর্শনের অন্যতম দর্শন। তো তৎকালীন এই বৌদ্ধ এবং জৈন যুগটা কোন যুগের কথা? না মহাকাব্য যুগের কথা, অর্থাৎ খ্রিস্টপূর্বাব্দে 600 থেকে 200 শতাব্দী এই যুগে আলোচনা ছিল, অর্থাৎ বৌদ্ধ এবং জৈনদের আবির্ভাব হয়েছিল ওই যুগে। পরবর্তীকালে আমরা আসছি 3 নম্বরে সূত্র যুগ। দেখো সূত্র কথাটা আমরা প্রথমেই বলতে পারি যে সূত্রটা খ্রিস্টপূর্বাব্দে 200 শতাব্দী থেকে এই যুগটা আবির্ভাব হয়েছিল, কিন্তু তার পরিসমাপ্তি তার নির্দিষ্ট কোনো উল্লেখ ছিল না। অর্থাৎ এই যুগে সূত্র রচনা করা হয়েছিল, বিভিন্ন রকম যে সূত্র, সেই সূত্রর আবির্ভাব হয়েছিল কোন যুগে? না সূত্র যুগে, যেটা খ্রিস্টপূর্বাব্দে 200 থেকে শুরু করে শতাব্দী পর্যন্ত এই যুগটা চলেছিল, যার পরিসমাপ্তি এখনো অবধি ঘটেনি। চতুর্থ পাচ্ছি আমরা সম্প্রদায় যুগ। দেখো এই যে সম্প্রদায় কথাটা বলছি আমরা, এই সম্প্রদায় যুগ খ্রিস্টপূর্বাব্দের 200 শতাব্দী থেকে এই সম্প্রদায় যুগ চলেছিল, যেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা জানি যে এই যুগে তৎকালীন এই যুগের আবির্ভাব হয়েছিল আমাদের দার্শনিক বা জ্ঞানের অনুরাগী রামানুজ, আমরা জানি শঙ্করাচার্য, আমরা জানি কুমারীল ভট্ট, এই যুগের আবির্ভাব হয়েছিল। আমরা জানি জয়ন্ত ভট্ট, আমরা জানি শ্রীভট্ট। অর্থাৎ এই সমস্ত যে দার্শনিক, গুরুত্বপূর্ণ দার্শনিক তৎকালীন সেই যুগে কিন্তু আবির্ভাব হয়েছিল। কোন যুগে? সম্প্রদায় যুগে, যে যুগটা চলেছিল খ্রিস্টপূর্বাব্দ 200 শতাব্দী, সেই যুগে কিন্তু এই সমস্ত বুদ্ধি অর্থাৎ এই সমস্ত যে দার্শনিক তাদের আবির্ভাব ঘটেছিল। এটা গেল আমাদের ভারতীয় দর্শনের যে গুরুত্বপূর্ণ স্তর, সেই স্তরগুলো। এখান থেকে তোমাদের শর্ট প্রশ্ন আসে যে ভারতীয় দর্শনের ক্রমবিকাশের স্তরগুলো কি কি, অর্থাৎ এই চারটি স্তর সম্পর্কে বলতে হবে: বৈদিক যুগ, মহাকাব্য যুগ, সূত্র যুগ এবং সম্প্রদায় যুগ। তাহলে প্রথম ভারতীয় দর্শনের ক্রমবিকাশের দ্বিতীয় স্তরটির নাম কি, তৃতীয় স্তর নাম কি, চতুর্থ স্তর নাম কি, এইভাবে তোমাদের বলতে হবে।
এখন আমাদের যে প্রশ্নটা, আমাদের আরো কিছু প্রশ্ন হতে পারে যে এই যে দর্শন শব্দের যে অর্থ, দেখো দর্শন শব্দের আমরা সাধারণ অর্থ যদি বলি তাহলে দর্শন শব্দের সাধারণ অর্থ বা সংকীর্ণ অর্থ তাহলে দেখা। আমরা বলবো দর্শন শব্দের অর্থ হচ্ছে দেখা, অর্থাৎ যেগুলো আমরা দেখছি, আমাদের চোখের সামনে যেগুলোকে আমরা দেখছি তাকেই বলবো আমরা দর্শন। কিন্তু ব্যাপক অর্থে যদি দর্শন শব্দটাকে আমরা আলোচনা করতে যাই বা দর্শন শব্দটা সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে ব্যাপক অর্থে দর্শন শব্দটার অর্থ আমরা একমাত্র বলবো যে সত্যের উপলব্ধি, অর্থাৎ যে বিষয়টাকে আমরা দেখছি সেই বিষয় সম্পর্কে কিছু নতুন কোনো যথার্থ উপলব্ধি, তাকে আমরা বলবো দর্শন। অর্থাৎ যে বিষয়টাকে দেখে আমরা সেই জ্ঞানটাকে উপলব্ধি করলাম তাকে আমরা কিন্তু দর্শন বলবো। তাহলে দেখো আজকে তোমাদের যে বিষয়টা ছিল যে দর্শন শব্দের অর্থ কি, এই নিয়ে আলোচনা আমি তোমাদের ছোট্ট একটি ভিডিওর মধ্যে দিয়ে এই বিষয়টা আলোচনা করে দিলাম। তোমরা ভিডিওটাকে দেখো, বুঝতে পারবে। আমি নেক্সট আবার তোমাদের আরো ছোট ছোট ভিডিও আমি নেক্সট যে তোমাদের টপিকগুলো রয়েছে তা সেই বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা শুধু একটু ফলো করো। আমি আবার একবার বলে দিই, দর্শন এটার ইংরেজি পরিশব্দ হচ্ছে ফিলসফি, ফিলসফি এর বাংলা পরিশব্দ হচ্ছে দর্শন। দর্শন শব্দটা এসছে দৃশ ধাতুর সাথে অনর প্রত্যয় করে। ফিলসফি শব্দটা উৎপত্তি হচ্ছে গ্রিক শব্দ ফিলস এবং সফিয়া থেকে। দর্শন শব্দের অর্থ হচ্ছে সত্যের প্রতি উপলব্ধি ব্যাপক অর্থে, আর ফিলসফি শব্দটার ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। তাহলে আজকের আলোচনা আমাদের এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আমরা পরের টপিক নিয়ে আলোচনা করব।